ওকে এক লাঠিতে
এই এই বড় ধমকি দেখাবি না, ঠিক আছে? এরা যদি শোন, এরা যদি মানে টাকা গুনে না নিয়ে যেতে পারে।
জুতো ধরে
চারিদিকে সবুজ সবুজ সবুজ। আমাদের কি জানো এটা? রবি শস্য, চারিদিকেই সবুজ। আর আজকে আমরা যাচ্ছি বহু দূরে, মানে কারখানা থেকে বহু দূরে।
ওই দেখো এক বাল নিউট্রাল না করে গাড়ি স্টার্ট দিচ্ছে।
আমাদের গাড়িতে মাল এ বেগ ধর,
এই এই ধর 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 ধর, হাতেই তো ধরা।
ওর হাতেই বেড়ে গেছে। নতুন জায়গা কাজে। রবি শস্য হাতে পকেটে রাখ। চ চ চ, ডোমটা লাগিয়ে দাও বড় থেকে একটা।
টিউবলাইট জেলে দেবো, টিউবলাইট
হ্যাঁ যেটা জেলে দেবা।
তাহলে ওই ঘর থেকে খুলে নিয়ে এসো, আমরা হাত দেবো না।
ডিম
নিয়ে আসো।
কি কোথা থেকে মাথা খারাপ নাকি তো?
ও দেখো মাটিতে পড়ে আছে, একটু খুলে নিয়ে আসতে।
নিয়ে আসো গা টিউবলাইট, টিউবলাইট এনে জুড়ে দাও। তো এই বাবারে, তো আমাদের কাছে আজকে চলে এসেছে হাঁদা ঘরের মধ্যে। হাঁদা ঘরের মধ্যে তোমার কেমন লাগছে? খুব ভালো। তো আজকে ঘরেই থাকবো, ঘরেই করব, ঘরেই খাবো। তো চলো দেখা যাক কাজটা, কাজ হয়ে যাবে জব করে। এবার আমরা পিসিও মেরে দেবো।
আচ্ছা, এর উপরে একটা থাকবে তো?
এক ফুট বললো।
এক ফুট
না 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 না, নিচে নামবে।
তাহলে মাটি লেভেল, মাটি লেভেল হলে তো, মাটি লেভেল তো কেউ করে না,
না, মাটি লেভেল করে দেবো, বারো থাকতে হবে না, বাস করবো, থাকবো না রাতে।
তাহলে একদম মাটি লেভেল করতে হবে।
হ্যাঁ একটু করে দিই, জায়গা তো নেই রে বাবা।
কি করবে? কি বলছে?
মাটি লেভেল করে দেবো, এর উপরে থাকবো, এর উপরে এখন বাস,
হ্যাঁ বুঝতে পেরেছি,
এর উপরে তক্তা দুই করে দেবো, ছেলেরা থাকবে।
এর উপরে ওই চারপাশ দিয়ে গেঁথে দরকার হলে একটা স্ল্যাব দিয়ে দেবে উপরে আলাদা আবার।
একটা দেবে, একটা দেবে।
হ্যাঁ, গোটাটাই দিয়ে দেবে ঢেলে।
স্ল্যাব তো দিতেই হবে,
হ্যাঁ ওটাই,
স্ল্যাব দিতেই হবে।
তারপরে কুয়ো করা থাকলো, যখন পয়সা করে জোগাড় করবে তখন আবার।
সে আমরা বুঝতে পেরেছি।
টানো এখন মাটি টানো।
মাটর
টানছি তো ও।
আরে সাড়ে আটটা বাজে।
এক মানুষ ছিল।
হুম, এক মানুষ ছিল।
এক মজা দিয়েছি। হুম, হেভি লাগবে।
হুম,
লাইট মন্দিরের ভেতরটা
ওই বোড়া দেওয়া ওটা থাকবে না কো।
থাকবে।
যা তাতে যা, তাতে যা।
এই তো তুমি বলতে পারছো এটা।
মাথা তাল মারবে না, রাতে জাগবি, দিনে ঘুমাবি না।
ওদের পেয়ে আলগাদরা খাবি কি হবে?
ওরা বলছে শেষ হবে আর কি করে, আমার শুনে কষ্ট লাগলো।
উদয় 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 কতদূর খেয়েছে?
মাঝ রাস্তায়
হ্যাঁ সব এসব আমাদের সঙ্গে পারে নাকি? এসব হাঁদা হচ্ছে প্লেয়ার লোক।
জানি তো, জানি তো,
কি কি জানিস?
এই যে
আবে কোদালটা সরা, তারপর না দেখবি।
হ্যাঁ কুদাল সরিয়ে দিয়েছি এই তো দেখো,
তুই কোদালটা সরি মাপ ওখানে, কোদালটা সরা।
আমার সরানো আছে দেখো।
চেঁচে দে,
বাহ, এইগুলোই মানে ডবল খাটনি।
চেঁচে দে, চেঁচে দে। আরে কাটতে কাটতে যাবে, একটু চাটতে চাটতে যাবে, এই তো। আমি মাপিনি না,
সেই তো দেখি কি করে মারবো।
তাতে নে, বেশি লেট করিস না, জল জমে যাবে।
দু নম্বর তো অনেক নিচে হয়ে গেছে, ধরে নিয়ে
জল জমবে না, ওই পাশেরটা ডিপ হয়ে গিয়েছে এক একটু বেশি।
ও নে নে নে।
আজকাল আজকে দিয়ে দেবে। হ্যাঁ
দাও দাও দাও, দুটো গামলা লোড করো না। না না, এটা সরা। দুটো গামলা লোড কর দুজন।
কাকা যা সকাল থেকে টানলাম, আমরা একবারেই নিয়ে নিলাম, বুঝলি?
হ্যাঁ, ভেতরে মাটি দিও না, ভেতরে মাটি।
হ্যাঁ
ভেতরে কি চুলকাতে মাটি দেবো, দু একটা তো পড়বেই।
কাকা ভাত খেলে একটু তো পরে।
আচ্ছা জল
আছে আছে, অল্প আছে।
আমাদের জল আছে, আমাদের জল আছে।
না কাকা বড় বদর বদর করে যাচ্ছে মনে হয়।
দাও দাও দাও, তাড়াতাড়ি করো, একটা কাজ হয়ে গেছে আর একটা বাকি আছে। যাই হোক তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে এই সাইডটা থেকে, আর অন্য সাইডে কাজ আছে।
তো
এই সাইডটা তাড়াতাড়ি করে নাও, আবার যেতে হবে অন্য সাইডে। নিচে ঢালাই। হাই হাই,
আরে তুমি বালি কত নিয়ে আসো, আমরা আছি তো।
ঢালাই দিয়ে কি করবা নিচে?
আরে ঢালাই না রে পাগল, তোমাদের এই পাত পাওয়া যায় ডাবার মতো।
ওটা নিচে দিবা।
এ দে বাড়া দাদা।
সেমন আনতে মনে একটা পাঁচশো নিয়ে সেই গল্প হবে।
শিব শিব মন্দিরে বসে। হ্যাঁ হ্যাঁ, পাঁচশোটা কি? ও পাঁচশো মাছ ভেজে, তাই তো?
হ্যাঁ
তেলে, ছাকা তেলে পাঁচশো মাছ ভেজে গল্প হবে শিব মন্দিরে। এই না, পাপ কাজ হয়ে যাবে রে। নে নে, কমপ্লিট কর, কমপ্লিট কর, তাড়াতাড়ি কর, অন্য সাইডে যেতে হবে, এখানে থাকলে হবে না।
কটা বাজে দাদা?
কাজের থেকে গান চলছে বেশি।
কটা বাজে?
ওখানে ঘা মারবার দিয়ে আমার গায়ে মারো দেখিনি,
হ্যাঁ এতক্ষণ যা করলে তাই আমাদের মনে হচ্ছে।
গায়ে মারো, আমার গায়ে মারো, বুঝলে?
শেষ কথায় জ্বলিও না গো।
বাবা
দাও।
শেষ
শেষ কথায় মানে জ্বলিও না।
সারাদিনটা জ্বলালে।
কোন দিক কোন দিক দেবো?
এইদিকে দিয়ে দাও।
ঢুকিয়ে দে কমপ্লিট।
মাটি ফেলো না, মাটি ফেলো না, খালে
না না সব মা নিয়ে যা তুই।
না, ঠিক আছে,
গেছে না কাকা?
দে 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 দে, ব্যাস।
ভালো হয়েছে।
দে, মাটি লোড কর, মাটি লোড কর।
মাটি দাও, মাটি দাও।
কাকা ওটো কাকা ওটো তুমি এবার।
প্লাস্টার করে দে।
ওই দিকটা নিচু হয়ে গেল, উঁচু হয়ে গেল, এই দিকটা নিচু হলো। হ্যাঁ
হুম, তাই তো হবে তো তাই। তোমার এই বাড়িতে বানা নতুন কাজ করতে আসিনি, সরো।
সে ঠিক আছে।
কালকে তোমায় বললাম না, কাজ আমার, চাপ তোমায় নিতে হবে না। কাজ যখন হ্যান্ড
চ চ
কি
ওভার দিয়ে দেবো তোমায়, তখন তুমি দেখবে।
তাড়াতাড়ি নে। এ মহলা কোথায়?
কাকা কাকা সরো সরো, এতক্ষণ নিচে মাটি
এইটা এতটা ভর্তি হবে দিয়ে ওটা চলে।
আজকে আমাদের এই সাইডে কাজটা কমপ্লিট হয়ে গেল, আবার দেখা হবে নতুন সাইডে।
তাহলে তুই একটা জিনিস দেখ, এই সিগারেটটা এখানে ছ টাকা, বিড়ির হাটে সাত টাকা, তাহলে এর কি কোম্পানির আত্মীয় হয়?
হ্যাঁ এই যে কিসে গল্প হচ্ছে? হ্যাঁ ইঞ্জিনটা জ্বালিও না,
হ্যাঁ,
হ্যাঁ মানে গাঁড় ভাঙবো তোদের, এলাকায় আসবি না।
এমনি সকাল থেকে গাঁটটা জ্বলে আছে। বলো কি গো?
হ্যাঁ এলাকায় কাজ করতে হবে, যেটা কন্ট্যাক্ট সেটাই আসবি, সেই পয়সা নিয়ে যাবি।
ঠিক আছে।
মানে গ্রামে কিন্তু ঢুকবি না, কিন্তু গাঁড় ভাঙবো আমি।
হ্যাঁ এই তো ঠিক আছে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আর কিছু?
আরও কিছু কি দুঃখ रहे टू है
एटू है, एटू झूठा नहीं, वो है झूठा होता है।
ए टू मतलब बांग्ला में ए टू, हाँ झूठा होता था।
हाँ बांग्ला में एटू होता है, हिंदी में झूठा होता है। हाँ मालूम है, मालूम है।
हाँ तो मेरा हाथ झूठा हो गया, इसलिए एक ही हाथ में पका लिया।
हाँ अच्छा ठीक, हाँ ठीक है, ठीक है।
ठीक है, good bye bye bye.
Good bye, bye bye.
हम मर जाएगा, रहेगा सब, रहेगा सब,
सब कोई नहीं पूछेगा।
कोई नहीं पूछेगा।
ওকে এক লাঠিতে
এই এই বড় ধমকি দেখাবি না, ঠিক আছে? এরা যদি শোন, এরা যদি মানে টাকা গুনে না নিয়ে যেতে পারে,
জুতো ধরে
একটা চড় মানে ঘুরিয়ে দেবো এখান থেকে। সবার সাথে মানে ঝগড়া করিস। চল মানে এখান থেকে চল। হ্যাঁ হেঁটেই তো যাবোই।
হ্যাঁ হ্যাঁ আবার আবার খেপ ফালতু এখান দিয়ে ঝামেলা করবে।
কালকে আবার এইখানে হবে।